আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা নিজের জন্য বা নিজের প্রিয়জনের জন্য পুঁতি দিয়ে গোলাপ তৈরি করে নেবেন এটা দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানেও আমি এই ভিডিওগুলো ছাড়াই। তো যারা ওখান থেকে দেখেননি তারা ওখানে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো চলুন কাজটি শুরু করার জন্য ফিরে আসতেছি ইন্টার পরে। তো ভিউয়ার্স, আমাদের কাজটি শুরু করার জন্য সর্বপ্রথম এই যে আমাদের রকসুতা লাগবে। তো এটি হচ্ছে 60 নম্বর রকসুতা। তো আপনারা 60 হতে 70 নম্বর রকসুতা দিয়ে এই কাজটি কমপ্লিট করে নিতে পারবেন। লাগবে আমাদের সবুজ কালার ডাবল মুক্তাপাতি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গোল মুক্তাপাতি, আমাদের এগুলি 150 গ্রাম নিলে হয়ে যাবে। আর লাগবে লাল ডবল মুক্তাপাতি। তো এই যে আমি এখানে 250 গ্রাম নিয়েছি, তো আমাদের 250 গ্রাম নিলে হয়ে যাবে। লাগবে এই যে আমাদের এক হাত পরিমাণ জিয়াতার। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এক হাত পরিমাণ কেটে নিব। যদি আপনাদের কাছে এরকম জিয়াতার না থাকে তাহলে আপনার যে সাইকেলের যে শিকটা আছে চাকার, ওই শিকটা ব্যবহার করতে পারবেন। আর লাগবে আমাদের একটি পাতা। তো এই পাতাটি আমরা গোলাপের মাধ্যমে ব্যবহার করব। তো এগুলো আপনারা 4 টাকা হতে 5 টাকার মাধ্যমে পেয়ে যাবেন প্রতি দোকানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 2.5 হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি, বাম হাতের সুতোর মাধ্যমে 6টি পুঁতি ভরে নিয়েছি সবুজ কালার। তো এখানে আমরা একটি চায়ের ফুল তৈরি করবো, তার জন্য এই যে দুটি সুতাকে সমান করে তারপরে এখানে দুটি গিট দিয়ে একটি চায়ের ফুল তৈরি করে নিব। তো এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো যে কোনো একটি সুতা যে এই সুতা দিয়ে বের করে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে একটি পাঁচের ফুল তৈরি করতে হবে। তো বাম হাতের সুতার মাধ্যমে আবারও আমাদের 4টি পুঁতি ভরে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 4টি পুঁতি ভরে নিয়েছি, একটি সবুজ কালার পুঁতি আর দুটি লাল পুঁতি, আবার একটি সবুজ পুঁতি। তো এই যে লাস্টে যে সবুজ পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নেবে, তাহলে সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, নীল পুঁতি। তারপরে যে চায়ের ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি করে নিতে হবে। আমাদের সুতার মাধ্যমে আছে দুটি পুঁতি, দুটি লাল পুঁতি, একটি সবুজ পুঁতি। তো এই যে লাস্টে যে সবুজ পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি আবারও। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আবার এখানে আমার দুটি পুঁতি চলে আসবে সুতার মাধ্যমে।
তো এই যে আবারও একই নিয়মে দুটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আবারও একই নিয়মে এই যে বাম হাতের লাস্টে যে সবুজ পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি পারবো, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। এভাবে আমি আরও দুটি ফুল করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি আরেকটি ফুল করে নিয়েছি। তো এখানে আমাদের মোট 5টি ফুল আছে। তো 6 নম্বর ফুলটি করার জন্য এই যে আমাদের এখান থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সুতার মাথাকে এই যে এভাবে একা করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন তিনটি পুঁতি চলে আসছে সুতার মাধ্যমে। তো আমাদের এখানে আবারও 5 ফুলটি তৈরি করার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল ফুতি ভরে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে। তো আমরা এই দুটি পুঁতি ছেড়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে কোনো ফুতি নেই। আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে আমাদের দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি ফুতি আছে লাল ফুতি। তো আমরা এখানে একটি চার ফুল তৈরি করবো, তার জন্য যে বাম হাতের সুতার মাধ্যমে 4টি লাল ফুতি ভরে নিতে হবে। তো এই যে লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, তিনটে ফুতি ছেড়ে দিব। এই যে সামনে থেকে এই যে এই দুটি ফুতি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি ফুতি চলে আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে তিনটি ফুতি আছে লাল ফুতি। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি লাল ফুতি ভরে নিতে হবে। এই যে আবারও লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, দুটি ফুতি ছেড়ে দিব। এই যে সামনে থেকে দুটি ফুতি কমন নিয়ে নিব, তাহলে একই নিয়মে আবারও আমাদের সুতার মাধ্যমে তিনটি ফুতি চলে আসবে।
তো এই যে তিনটে পুঁতি চলে আসছে সুতার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আবার একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে তিনটে পুঁতি ভরে নিব, সামনে থেকে আবার দুটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা এই রাউন্ডটাকে শক্ত করার জন্য এই তিনটে পুঁতি ছেড়ে দিব, এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটাকে একটু শক্ত করে নিব। তো এই যে আবার একই নিয়মে এই পাশ থেকে আমরা দুটি পুঁতি কমন নিয়ে নিব, আর এই পাশ থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে তিনটে পুঁতি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে তিনটে পুঁতি চলে আসছে আমাদের একই নিয়মে সুতার মাধ্যমে। তারপর এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি করবো, সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে আমাদের এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে আমি আরও দুটি ফুল করে ফিরে আসতেছি আপনাদের সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাঁচটি ফুল করা হয়ে গেছে ছয়ের ফুলের। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখন আমাদের সুতার মাধ্যমে এই যে একটি ফিতে আছে। তো এখন আমাদের 4 নম্বর ফুলটি করার জন্য এই যে এখান থেকে তিনটি ফিতে কমন নিয়ে নিতে হবে, সুতার মাধ্যমে আছে একটি ফিতে, তাহলে আমাদের সুতার মাধ্যমে চারটি ফিতে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে চারটি ফিতে চলে আসছে লাল ফিতি। তারপরে চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল ফিতে ভরে নিতে হবে একে। তো এখন আমরা এই দুটি ফিতে ছেড়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের দুটি গিট দেওয়া। তো এই যে আবার দুই পাশ থেকে দুটি ফিতে কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি ফিতে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো 4 নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি লাল ফিতে ভরে নিতে হবে। আমাদের এই যে সুতার মাধ্যমে আছে দুটি ফিতে লাল ফিতে, বাম হাতের লাস্টের যে লাল ফিতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি পাঁচের ফুল তৈরি করা হয়ে গেছে। তারপরে একে নেমে যে সামনে থেকে দুটি ফিতে কমন নিয়ে নিবে, তাহলে সুতার মাধ্যমে তিনটি ফিতে চলে আসবে। তো এই যে আবারও তিনটি ফিতে চলে আসছে। তো বাম হাতের সুতার মাধ্যমে আবারও পাঁচের ফুলটি তৈরি করার জন্য দুটি ফিতে ভরে নিতে হবে। তো এই যে আবারও একটি ফিতে ছেড়ে দিব, লাস্টে যে ফিতেটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে দুটি ফিতে কমন নিয়ে নিব, তাহলে সুতার মাধ্যমে তিনটি ফিতে চলে আসবে।
তো এই যে আবারও সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরবো, সামনে থেকে যে দুটি পুঁতি কমন নিয়ে নেবো। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো এই যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এই রাউন্ডটি কমপ্লিট করে যে আবার ফিরে আসতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি 4 নম্বর রাউন্ডের। এই যে আমি এখানে দুটি গিট দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের কোনো সুতার মাধ্যমে ফুতি নেই। তো এই যে আমরা এই পাশ থেকে তিনটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, আর এই পাশ থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে চারটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই পাশ থেকে তিনটি পুঁতি কমন নেওয়া হয়ে গেছে আমার। তো এই যে আবার এই পাশ থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে চারটি পুঁতি আছে। তো 5 নম্বর ফুলটি করার জন্য এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরে নিব, লাল পুঁতি। আমরা এখন এই যে পুঁতিটি ছেড়ে দেবো এখানে দুটি গিট দিয়ে, তারপরে এই রাউন্ডটিকে শক্ত করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি চয়ের ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে আমি এই পাশে একটি চয়ের ফুল তৈরি করে নিয়েছি। তো এই যে একই নিয়মে আমাদের এখানে একটি চয়ের ফুল তৈরি করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন এই যে আমাদের দেখতে পাচ্ছেন ফুলের যে কোয়ালিটি আছে এটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের ফুলের যে পাপড়ি আছে এগুলি তৈরি করব। তার জন্য এই যে আমরা এখন বাড়তি যে সুতাগুলি আছে কয়েকটি সুতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে গিটটা এখানে হয়েছে। তো এই যে দুইটি সুতাকে আমি দুই জায়গায় নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন অনেকগুলি সুতির ভিতরে ঘুরিয়ে। তো এই যে এখন কাছের সাহায্যে কেটে নিচ্ছি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবার বাকি কাজটি শুরু করার জন্য আড়াই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে আমাদের এই কাজটি শুরু করার জন্য এই যে এখান থেকে দুইটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতোর মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে সবুজ অংশটি নিচের দিকে থাকবে। তখন এই যে বাম হাতের সুতোর মাধ্যমে আমাদের 7টি পুঁতি ভরে নিতে হবে। তো এই যে 6টি পুঁতি ছেড়ে দেবো, লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি নয়ের ফুল তৈরি করা হয়ে গেছে। তো আবার এই যে একই নিয়মে আমাদের এই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তারপর আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে তিনটি পুঁতি আছে। তো আবার নয় ফুল তৈরি করার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে 6টি পুঁতি ভরে নিতে হবে, লাল পুঁতি। যে আবার লাস্টের যে পুঁতিটি আছে এটা ক্রস দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটি ফুল করা হয়ে গেছে নয়ের। তারপরে একই নিয়মে যে সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো আবার সুতার মাধ্যমে তিনটি পুঁতি আছে। তো নয়ের ফুলটি তৈরি করার জন্য এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে ছয়টি পুঁতি ভরে নিতে হবে লাল পুঁতি। এই যে আমরা আবার এই ছয়টি পুঁতি ছেড়ে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। তো এই যে আমার গিট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার এই যে একই নিয়ম আমাদের এই যে এখান থেকে দুইটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, আর এখান থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আবার আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে একই নিয়মে। তো আবার নয়ের ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আমাদের ছয়টি পুঁতি ভরে নিতে হবে। তারপরে এই যে আবার এখান থেকে তিনটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এভাবে আমি আরও দুইটি ফুল করে ফিরে আসতেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটির মাধ্যমে ফার্স্টে ফুল করা হয়ে গেছে নয়ের ফুলের। তো এখন এই যে আমরা এখান থেকে তিনটি পুঁতি কমন নিয়ে নেবো, আমাদের সুতার মাধ্যমে আছে একটি পুঁতি, তাহলে আমাদের সুতার মাধ্যমে চারটি পুঁতি চলে আসবে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে চারটি পুঁতি আছে লাল পুঁতি। তো আমরা এখানে নয়ের ফুলটি করার জন্য আবার এই যে বাম হাতের সুতার মাধ্যমে ফার্স্টে পুঁতি ভরে নিতে হবে। তো এখন এই যে আমরা এই ফার্স্টে পুঁতি ছেড়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রথম রাউন্ডটি, এই যে কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো আপনারা পুঁতিগুলো গনে গনে ঢুকাবেন, নাহলে আপনাদের বড় ছোট হয়ে যাবে যদি বেশি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখন সুতার মাধ্যমে কোনো পুঁতি নেই, আমি এখানে দুটি গিট দিয়ে নিয়েছি। তো আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে এই দুটি সুতাকে যে এখানে নিয়ে আসতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা নেবেন। এই যে এই পুঁতিটি দিয়ে আমরা সুতাটি বের করে নিচ্ছি। তো এই যে আমি আপনাদেরকে আরেকটি সুতা বের করে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে আবারও এই পুঁতিটি দিয়ে বের করে নিতে হবে আমাদের একই নিয়মে। তো এই যে আমার এখানে গিট দেওয়ার কারণে সুতাগুলো বের করতে কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে আমি দেখতে পাচ্ছেন এখান দিয়ে বের করে নিয়েছি একটি সুতা, আর যে একটি সুতা এই যে এখান দিয়ে বের করে নিয়েছি এই যে এই দুটি পুঁতি দিয়ে। তো এখন আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসছে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে লাল পুঁতি। তো আমাদের এখান থেকে দ্বিতীয় নম্বর রাউন্ডে শুরু হবে। তার জন্য এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে চারটি পুঁতি ভরে নিতে হবে। তো এই যে একই নিয়মে আবারও লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই দুটি পুঁতি কমন নিয়ে নিব, তাহলে আমাদের এই যে আবার সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি আটের ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই দুটি পুঁতির ভিতরে দিয়ে সুতাটি বের করে নিয়েছি। এখন আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি আছে, এই যে এই তিনটি পুঁতি। তো একই নিয়মে এই যে আমাদের আবার বাম হাতের সুতার মাধ্যমে পুঁতি ভরে নিতে হবে। ফার্স্টে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনের থেকে আবার একই নিয়মে দুটি পুঁতি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তারপরে যে আবার বাম হাতের সুতার মাধ্যমে ফার্স্টে পুঁতি ভরে নিব, তারপরে যে আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিব, ঠিক আছে। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি বেশি লং হয়ে যাচ্ছে, তাই আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না, আমি বাকিগুলো করে নিচ্ছি একই নিয়মে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চারটি ফুল করে নিয়েছি আটের ফুলের। তো এই যে ফার্স্ট নম্বর ফুলটি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে ফার্স্টে পুঁতি ভরে নিয়েছি, লাস্টে যে পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে এই তিনটি পুঁতি কমন নিয়ে নিব, তাহলে সুতার মাধ্যমে আবার একই নিয়মে চারটি পুঁতি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সুতার মাধ্যমে চারটি পুঁতি আছে। তো আটের ফুলটি তৈরি করার জন্য যে আবার বাম হাতের সুতার মাধ্যমে আমাদের চারটি পুঁতি ভরে নিতে হবে। এখন এই চারটি পুঁতি ছেড়ে আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকেও কমপ্লিট করে নেব একই নিয়মে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের গোলাপের দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে একই নিয়মে। তো তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে আমাদের এখানে নতুন একটি সুতা অ্যাড করতে হবে। এই যে আমার সুতাগুলো ছোটো হয়ে গেছে, তাই আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে সুতাগুলো কেটে নেব। এই যে আমার বাড়তি যে সুতাগুলো ছিল এগুলো আমি কেটে নিয়েছি কাটারের সাহায্যে। তো এই যে আবারও এক হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে আবার একই নিয়মে এই যে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে।
এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, এই দুটি পুঁতি। তারপর একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে আমাদের পুঁতি ভরে নিতে হবে। এই যে 7টি পুঁতি ভরে নিয়েছি, আমাদের সুতার মাধ্যমে আছে দুটি পুঁতি। তো আমাদের এখানে একটি নয়ের ফুল তৈরি করা হয়ে যাবে এখন। এই যে লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নেবে, তাহলে সুতার মাধ্যমে একই নিয়মে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তারপরে একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে ছটি পুঁতি ভরে নিতে হবে। আমাদের সুতার মাধ্যমে আছে তিনটি পুঁতি। তো এই যে আবার লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে এ পাশ থেকে তিনটি পুঁতি কমন নিয়ে নিব, আমাদের সুতার মাধ্যমে আছে একটি পুঁতি, তাহলে চারটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে চারটি পুঁতি আছে। তো আবার একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে পুঁতি ভরে নিতে হবে আমাদের ফার্স্টে পুঁতি। তো এই যে এই ফার্স্টে পুঁতি আমরা ছেড়ে দিব। এখানে আমরা দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো একই নিয়মে আমাদের এই যে এই গোলাপটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের আর গোলাপের ডাঁটটি আছে, তো এটি কীভাবে তৈরি করবেন এটি এখন আমি দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি গোলাপ হয়ে গেছে, কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো চলুন এখন আমরা ডাঁটটি কীভাবে লাগাবো এটি দেখিয়ে নিই। তো এই যে আমি কয়েকটি ফুতির ভিতরে ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে কাটার সাহায্যে আবার কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ডাঁটটি লাগানোর জন্য এক হাত পরিমাণ জিয়াতার কেটে নিয়েছি। তখন এই যে এই জিয়াতারটিকে আমরা একটু করে বেঁকা করে নিব নিচের অংশটি। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এখানের মাধ্যমে আমরা এই যে কয়েকটি পুঁতি ভরে নিব, এতটুকু পর্যন্ত আমরা পুঁতি ভরে নিব সবুজ পুঁতি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চারটি পুঁতি ভরে নিয়েছি কিছু পরিমাণ সুতা কেটে। তারপর এখানে আমরা একটি রিং করে নিব। এখন এই যে আমি দুটি গিট দিয়ে নিচ্ছি। বাড়তে যে সুতাগুলো ছিল আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপর আবার কেটে নিব পুঁতির ভিতরে ঘুরিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 28টি পুঁতি ভরে নিয়েছি। এই যে আমার রিংটাও তৈরি করা হয়ে গেছে। এখন এই যে এই পাতাটি আমরা ভরে নিব।
তো এই যে আমি এগুলি লুজ ফ্লাস দিয়ে ব্যাকা করে নিয়েছি, আমি আপনাদেরকে সময়ের কারণে দেখাতে পারিনি। তো আপনারা একই নিয়মে ব্যাকা করে নেবেন এরকম ফ্লাস দিয়ে। তো আপনারা যদি যে তারটি ব্যবহার করেন তাহলে আপনাদের ব্যাকা করতে কষ্ট হবে না, আর যদি আপনারা শিখ নেন তাহলে কষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের গোলাপ ফুলটি কমপ্লিট হয়ে গেছে, কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো এই যে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে তৈরি করে নিজের প্রিয় মানুষকে গিফট দিতে পারবেন স্মৃতিস্বরূপ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।